মহিলা রেঞ্জারকে হুমকি কাণ্ডে ইতিমধ্যেই জল ঘোলা হতে শুরু করেছিল রাজ্যের রাজনৈতিক মহলে। কারামন্ত্রী তথা তৃণমূল বিধায়ক অখিল গিরির নিঃশর্ত ক্ষমা দাবি করে সরব হয়েছে বিজেপি। দলের তরফ থেকেও এসেছিল ক্ষমা চাওয়া ও পদত্যাগের প্রয়োজনীয় নির্দেশ। অবশেষে অখিল গিরির সেই পদত্যাগ পত্র গ্রহণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দুর্যোগ বিধ্বস্ত কেরল থেকে ফিরেই রাজ্যের মন্ত্রিসভার রদবদলের ফাইলে সই করলেন রাজ্যপাল। সেখানেই অখিল গিরির পদত্যাগ পত্র গৃহীত হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি একজন মহিলা অফিসারের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে তদন্ত করার পরামর্শও দিয়েছেন তিনি। সূত্রের খবর, রাজ্যপাল জানিয়েছেন যাতে সাধারণ মানুষের প্রশাসনের ওপর আস্থা থাকে, সেই কথা মনে করে মুখ্যমন্ত্রী তার নিজের ক্ষমতা প্রয়োগ করে অখিল গিরির বিরুদ্ধে তদন্ত করুক। মুখ্যমন্ত্রীকে তেমনটাই জানিয়েছেন রাজ্যপাল। বন দপ্তরের মহিলা রেঞ্জারকে হুমকি ইস্যুতে ইতিমধ্যেই তৃণমূলকে তীব্র ভাষায় নিশানা করেছে বিজেপি। শুধুমাত্র মহিলা রেঞ্জারের কাছে নিঃশর্ত ক্ষমা বা পদত্যাগ করাই নয়, অবিলম্বে অখিল গিরির বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নিতে হবে, সুর চড়িয়েছেন রাজ্যসভার সাংসদ তথা বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য। অখিল গিরিকে গত রবিবার তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ফোন করে ওই মহিলা রেঞ্জারের কাছে নিঃশর্ত ক্ষমা এবং পদত্যাগ পত্র দিতে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছিলেন, কিন্তু অখিল গিরি ক্ষমা চাওয়ার বিষয়ে মোটেই রাজি হননি। তিনি যে অনুতপ্ত নন সে কথা জানিয়ে শুধুমাত্র পদত্যাগ করার ঘোষণা করেছিলেন তিনি।